হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর এটা ছিল আমার মাসিমণি বাড়িতে সানডে ব্লগ, যেখানে তোমরা আগে ব্লগে দেখতেই পেয়েছো যে আমি স্যাটারডে মাসিমণি বাড়িতে চলে গেছিলাম। তো সানডে ব্লগটা মাসি এখানে দেখো সকাল সকাল উঠে পুজো দিয়ে নিয়েছিল। এভরিওয়ান, সকাল সকাল আবার একটা ভিডিওর সাথে চলে এসেছে। আর এখানে দেখো মাসিমণি বড় একটা লাউ কিনে নিয়ে এসছে। কত নিয়েছে এটা?
30 টাকা।
30 টাকা নিয়েছে, এত বড় লাউ। এবার কেটে দেখো ভালো আছে কি না। ভালো হবে তো?
নখ না, কচি লাউ।
কচি লাউ নাকি? কি করে বুঝছো এটা কচি?
এই ঘরের বিছনাটা
কি করে বুঝছো?
এই যে নখ দিয়ে দেখা যায়।
ঝেড়ে দেবে,
আচ্ছা, নখ দিয়ে দেখা যাচ্ছে।
গলা গা দেখেও বোঝা যায়। এই রে মা ধরো, লাউ ধরে
বুড়ো হবে না মনে হয়।
না না কচি।
এবার মাসি কেটে দেখুক কেমন হয়। কচি বলছে যখন হচ্ছে বড় বড় চিংড়ি, মানে তার মধ্যে একটা দুটো গলদা চিংড়ি আছে যেটা ফ্রিজে ছিল, বরফে আটকে ছিল।
মাখানো তাহলে ডাল করি হ্যাঁ কি বল, চিংড়ি মাছ করবো।
তো এগুলো আজকে রান্না হবে। আর এখানে চিকেন আছে, চিকেনটা করতে বারণ করেছি, ভালো লাগে না চিকেন। একদমই কচি যেই লাউটা কিনে আনা হয়েছে, মাসি এখন কাটছে। ভালো, টাকা দিয়ে ঠকেনি। এখানে মাসি বাড়ির জন্য তালের বড়া, মালপোয়া, এই যে আবার তালের বড়া, মিষ্টি পাঠিয়েছিল, এটাই এখন প্যাক করে যাবো সোমার বাড়িতে নিয়ে। তো চলো। ভাত হচ্ছে এখানে শাক ভাজা, এখানে মাসি মাছ ছাড়াচ্ছে।
টিফিন টিফিন করে না।
এখন আমরা সোমার বাড়িতে যাচ্ছি। দেখো সকাল সকাল সোমার বাড়িতে আসতে না আসতে কাকিমা এখানে দুটো মোটা মোটা পরোটা, তার সাথে টেস্টি টেস্টি ঘুগনি, আর তার সাথে দিয়ে দিয়েছিল লট চমচম। আর খেতে বেশ দারুণ ছিল। আর খেয়ে নিচ্ছিলাম। আর সবশেষে খাওয়ার পর একটু ভাবলাম আইসক্রিম খেয়ে নিই সবাই মিলে। আর এখানে বিকি বলছিল যে আমি 2 in 1 ছাড়া কিছু আইসক্রিম খাই না। আর আমরা সবাই মিলে কুলপি খেয়েছিলাম, আর বিকি খেয়েছিল 2 in 1। তো সবাই মিলে খেয়ে চলে গেলাম ছাদে। বাড়িতে এসেছিলাম, আর এখানে এই যে ওপরে মনসা ঠাকুরের মন্দির আমাকে দেখাতে নিয়ে এসেছে। কত সুন্দর লাগছে দেখতে মাকে। চলো দেখা হয়ে গেছে, এবার নিচে চলে যাব। ছাদে চলে এসেছি, নিচে চলে যাব এইবার। এখানে বিকি দাঁড়িয়ে আছে। আজকের মেঘলা আকাশ। ছিলাম এখানেও মা মনসার গাছ রয়েছে। ছাদে চলে এসেছি, বেশ ভালো লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
দেখো সোমার বাড়িতে ছাদ ঘুরে নেওয়ার পর চলে গেলাম মাসিমণির বাড়িতে। হয়ে গেছে, এখানে মাসি হলুদ নুন মাখিয়ে নিয়েছে, ডিম আলা ট্যাংরা।
হ্যাঁ তুমি এই কাজই করো।
আর এখন এইগুলো কড়াই তেল দিয়ে দিয়েছে, ভেজে নেবে।
আরো দুটো মাছ ছাড়বো, ওই মাছ কটকট করে ভাজবো অনেকটা।
এই দুখানা ভাজা হয়ে গেছে ট্যাংরা মাছ, ডিম আলা ট্যাংরা। এখন ঠাকুমার চুল কাটা চলছে, যেখানে মাসি কেটে দিচ্ছে চুল। ট্যাংরা মাছের ঝাল রেডি হয়ে গেছে। আর এখানে কড়াইয়ে হচ্ছে চিংড়ি মাছ কারি হবে। এখানে এটাকে ভালো করে শুকিয়ে তারপরে এইগুলো দিয়ে দেবে চিংড়ি মাছগুলো। এখানে কষানো হয়ে গেছে। এখানে মাসি এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবে।
হ্যাঁ, ও আমাদের
তো চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছে, এবার এটাকে ফ্রাই করে নেবে।
ওই ওই কি করে বেড়ায়।
মাসিমণি রান্না দেখতে দেখতে আমার বড্ড খিদে পেয়ে গেছিলো। আর এখানে মাসিমণি আমাকে খেতে দিয়ে দিয়েছে। ফার্স্টে দিয়ে দিয়েছিল লাল শাক ভাজা, আর এখানে দিয়েছিল যেই লাউটা কিনেছিল সেই লাউ দিয়ে আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট মতো, আর তার সাথে ছিল চিংড়ি মাছ, আর সব শেষে ছিল এখানে ট্যাংরা মাছের ঝাল ফ্রাই, যা বলবে। সকালে ঘুম থেকে উঠে আমি এখানে গপুকে খেতে দিয়ে দিয়েছি আর সন্ধ্যা আরতি করে নিয়েছি সব ঠাকুরকে। ঘড়িতে বাজে 7:20, আর এখন আমি করছি চা। চা করে রেডি হয়ে বেরিয়ে যাব আমরা একটু ঘুরতে। এখানে আমি চা করে রেডি করে নিয়েছি, এবার চলো ঠাকুমার মেশুকে দিয়ে আসি। সন্ধ্যা হতে না হতে আমি এখানে রেডি হয়ে নিয়েছি আর তিনজন মিলে স্কুটি করে চলে গেলাম একটু জুডিওতে। আর তিনজনে একসাথে, ওদের একটু হাতিবাগানে কাজ ছিল তাই চলে গেছিলো, আর আমি একাই চলে গেছিলাম একটু জুডিওতে। আর এখানে জুডিওতে গিয়ে দেখো সেরকম কালেকশন খুব একটা বেশি ছিল না, তো তারপরেও আমি একটা টপ নিয়ে একটু পরে দেখছিলাম যে কেমন লাগছে, একটু ফর্মাল টপ। আর এই কুর্তিটা দেখে নিয়েছিলাম যে এক্সেস সাইজটাও আমার গায়ে হয়ে যাচ্ছে, আর তার সাথে লাস্টে একটু জুতো দেখে নিয়েছিলাম, আর এই জুতোটাও নিয়ে নিয়েছিলাম। সানডে গেছিলাম বলে জুডিওতে এত ভিড় ছিল কি আর বলি তোমাদের। ফ্রেন্ডস, মাসিমণি বাড়িতে চলে এসেছি আর এই কুর্তিটা নিয়েছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর তার সাথে এই জুতোটা, আর বেশি কিছু না, এই লিপস্টিকটা ম্যাট, যেটা আমার পছন্দ। চলো টাটা। রাতে ডিনার নিয়ে বসে গেছি। এখানে ছিল ঘুগনি, রুটি, তার সাথে আমার ফেভারিট চিংড়ি মাছ। তো চলো খেয়ে নিই। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এইবার চলে যাব ডিউটিতে। আর মাসি আমার জন্য কী কী টিফিন করেছে চলো তোমাদেরকে দেখাই। ছিল এখানে ভাত, পটল ভাজা, পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, যেটা আমার খুবই ফেভারিট। এখানে চিংড়ি মাছের কারি, এখানে রয়েছে ঝুরো ঝুরো ডিম ভাজা,
বলছি খা তুই।
লাউ দিয়ে চিংড়ি, আর এখানে কি আছে, টক ডাল।
যে টক ডাল আছে।